আমরা যে কোনো ছবি, ভিডিও, ডকুমেন্ট বা তথ্য আদান প্রদান করার ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটা সবচাইতে বেশি ব্যবহার করি তা হচ্ছে হোয়াটসঅ্যাপ। প্রিয় দর্শক, আর এই হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, যে সেটিংগুলো অন না করার কারণে আমরা যে কোনো মুহূর্তে পড়তে পারি বিপদে। কারণ বর্তমানে হরহামেশাই শোনা যায় অমুকের হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, অমুকের হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে। তো প্রিয় দর্শক, আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাকারের হাত থেকে বাঁচাতে অবশ্যই এই গুরুত্বপূর্ণ সিকিউরিটি সেটিংগুলো আপনাকে অন করতে হবে। কারণ এই সেটিংগুলো অন করলে হ্যাকার কেন, হ্যাকারের বাপ আসলেও আপনার হোয়াটসঅ্যাপ আর হ্যাক করতে পারবে না। তো চলুন কী সেই সেটিং এবং কোথায় গেলে আপনারা পাবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে হোয়াটসঅ্যাপের এই সিকিউরিটি সেটিংগুলো কীভাবে অন করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এরকম শো হবে, কর্নারে 3 ডট অপশন, এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। যখন সেটিংয়ের উপর ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে দেখুন লেখা আছে হচ্ছে কি অ্যাকাউন্ট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে দেখুন শো করতেছে সিকিউরিটি নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে দেখুন নিচে লেখা হচ্ছে show security notification on this device. আপনার যদি এই সেটিংটা অফ করা থাকে আপনি করবেন কি এই সেটিংটা অন করে দিবেন। প্রিয় দর্শক, এই সেটিংটা আপনার অন করা থাকলে হবে কি, আপনার হোয়াটসঅ্যাপটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যায় তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ওটিপি কোড আসবে। এই কোডটা না দিলে আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ডিভাইসে হ্যাকারের বাপ আসলেও আপনার লগ ইন করতে পারবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে এই সেটিংটা অন করে রাখবেন। এই সেটিংটা অন করে রাখার পর এখান থেকে আপনি করবেন কি ব্যাক বাটনে কাটিয়ে দিবেন, দেখবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে 2 স্টেপ ভেরিফিকেশন। আপনি কী করতে হবে কি এই 2 স্টেপ ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে টার্ন অন, আপনাকে এই টার্ন অন এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আমি মোবাইলের ক্যামেরা দেখাচ্ছি আপনাদের। এখানে আপনি পিনকোড দিবেন, 6 সংখ্যার একটা পিনকোড দিবেন। দেখুন আমি পিনকোডটা দিলাম, আবার কনফার্ম সেই আগের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন 1 2 3 4 5 6 দিলাম, দেওয়ার পর দেখুন সেভ অপশন শো করতেছে, আপনি সেভে ক্লিক করে দেবেন, দেখবেন এই অপশনটা আপনার সেভ হয়ে গেল। এরপর থেকে আপনার হোয়াটসঅ্যাপে কেউ যদি প্রবেশ করতে যায় তাহলে এই পিনকোড না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি হোয়াটসঅ্যাপে কার সাথে কী করতেছেন কেউ দেখতে পাবে না। যতক্ষণ পর্যন্ত না এই পিনকোড আপনি মানুষকে দিবেন ততক্ষণ পর্যন্ত কেউই আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করতে পারবে না। অবশ্যই সিকিউরিটির জন্য এইটা অন করে রাখবেন। তো ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন পাবেন হচ্ছে প্রাইভেসি। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি এই প্রাইভেসি অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে দেখুন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ।
এই যে দেখুন, এখানে আপনাকে করতে হবে কি, এখানে ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে যদি আপনাদের ক্ষেত্রে অফ থাকে আপনি করবেন কি 24 আওয়ার্স এটা টিকমার্ক দিয়ে রাখবেন। অর্থাৎ আপনি যদি কাউকে কোনো মেসেজ বা ভয়েস দেন দেখবেন অটোমেটিকলি আপনার 24 আওয়ার্স বা পর এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, আপনাকে কষ্ট করে ডিলিট করতে হবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে 24 আওয়ার্স দেবেন, দিয়ে ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। এখান থেকে দেখুন লাস্টের যে সেটিংটা তা হচ্ছে কল, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন আপনি কল ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে সাইলেন্ট আননো কলার। প্রিয় দর্শক, আপনাদের ক্ষেত্রে যদি এটা অফ থাকে অন করে দিবেন। ক্লিক করে এটা অন করে দিলে আপনার সুবিধা হবে কি, কোনো অপরিচিত লোক যদি আপনাকে ফোন দেয় দেখবেন ফোনটা অটোমেটিকলি স্পাম হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না যে আপনার মোবাইলে কোনো ফোন এসেছিলো। অনেক সময় কিন্তু অনেক হ্যাকার আমাদেরকে ফোন দেয়। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কী ধরনের নাম্বার থেকে আপনার ফোন আসলে বুঝবেন যে এগুলো আপনার ক্ষতি করার চিন্তা ভাবনা করতেছে। এই যে ব্লক নাম্বার, এখানে ক্লিক করলাম, আমি আপনাদেরকে এটা দেখানোর সুবিধার্থে। এই যে দেখুন, এই ধরনের কোনো নাম্বার যদি আপনাকে ফোন দেয় দেখবেন ওই সেটিংটা আপনার যখনই অন করা থাকবে অটোমেটিকলি এই নাম্বারগুলো ব্লক হয়ে যাবে এবং সাইলেন্ট হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়েছিল। তো প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ সিকিউরিটির এই সেটিংগুলো আপনি অবশ্যই অন করে রাখবেন, আপনার কোনোদিনও হোয়াটসঅ্যাপ হ্যাক করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।